দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট কালেকশন। এই যে দেখেন একদম চমক, এই যে শাপলা দেখেন, মাল দেখেন ভাই।
ভাই সব চমক নাকি ভাই এগুলো? ভাই শাপলা এগুলো
ঈদকে কেন্দ্র করে আপনার হাজার হাজার ডিজাইন আমাদের কাছে আছে, একদম আনকমনের মধ্যে ইনশাল্লাহ, পুরো মার্কেট চ্যালেঞ্জ একদম আজকের ভিডিওতে সম্পূর্ণ আনকমন।
আনকমনের ভিতরে ভাই। হুম,
এগুলোর মধ্যে আপনার ভাই সম্পূর্ণ আপনার কোয়ালিটি ফুল মাল মাল লাগবে।
একবারে নিউ।
আমাদের নিত্য নতুন দৈনিক মাল আসে। এই যে দেখেন এটা আছে আপনার ষোলো আঠারো বিশ, দেখছেন মালের এটা ষোলো আঠারো বিশ নেটের মধ্যে যদি দেখেন, এই যে একদম আনকমনের মধ্যে ভাই প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি কোয়ালিটি দেখেন কি কম কম।
ওরে ভাই এটা কি ভাই? এটা ওরে ভাই, হুম, হ্যাঁ, ওরে মাশাআল্লাহ, হুম হুম, ওরে ভাই, হুম
এই যে দেখেন মালের কালেকশন গুলো দেখেন, গাউনের মধ্যে দেখেন মালের গিটটা দেখেন ভাই, মালের গিটটা গিটটা দেখেন একদম কোয়ালিটি। এদিকে আমাদের হিউজ পরিমাণ বাচ্চাদের বারবি কালেকশন, আর পিছনে আছে আপনার জর্জেট নায়রার মধ্যে ফ্রি সাইজের মধ্যে মাল বড়দের, হ্যাঁ সব জর্জেটের মধ্যে জেমুচু আপনার নেটের মধ্যে অনেক কোয়ালিটি মাল আছে।
হুম, আচ্ছা, যে হুম
যোগাযোগ করবেন, যার যে ধরনের মাল লাগে আপনার দামি কম দামি। এই যে দেখেন, এই যে মালের কোয়ালিটি কোয়ালিটি গুলো দেখেন, ওর মধ্যে দেখেন কোয়ালিটি দেখেন মালের, এগুলোর মধ্যে ভাই হিউজ পরিমাণ ডিজাইন আছে করবেন।
হুম হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
আর আমরা চৌষট্টি জেলার মধ্যে আপনার কন্ডিশন করে থাকি।
এক, ওরে ভাই, হুম,
এই যে দেখেন এগুলোর মধ্যে কোয়ালিটি কোয়ালিটি দেখেন ভাই, ভালো কি আমরা আমাদের পুরো মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ, আমাদের মালের কোয়ালিটি বলার বাইরে।
এগুলো কালার হবে কয়টা ভাই?
এবার আপনার একদম পুরো মার্কেট চ্যালেঞ্জ কাছে আছে। এই যে যদি একদম নিউ, এটা যদি আমি যদি আপনার যদি একটা মাল দেখাবো, দেখেন ভাই এই মাল সম্পূর্ণ আপনার ফুলানো মাল, এই মালগুলো ফুলানো মাল, এই মাল।
একবারে নিউ। হুম হুম হুম, আচ্ছা, ওরে ভাই, হুম, ওয়াও, মাশাআল্লাহ, হুম
আর যেহেতু রমজান রমজান ঈদ উপলক্ষে ভাই আমাদের দোকানে আপনারা সরাসরি আসবেন, মাল আপনার ফুলানো মাল ভাই, প্রত্যেকটা মাল আপনার ফুলানো মাল। এইসব মাল ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ ফুচকা ডিজাইন মাল নিয়ে যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, মাল দোকানে পর্যন্ত হইতেছে না দেখছেন।
হুম, আরে কালেকশন দেখেন ভাই, হুম, কি কি আছে?
আসলে কোন মালগুলো আমাদের কাছে পাবেন, কি কি আছে আমাদের কাছে।
হ্যাঁ, হুম হুম,
আর ভিডিওটা আপনার ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব ধরনের সাইজ আমাদের কাছে আছে।
ওরে ভাই, হুম,
আপনার যার যে ধরনের মাল লাগে ইনশাল্লাহ যে হ্যাঁ চন্ডির মধ্যে অনেক একদম আপডেট ভাই।
দে আপডেট, হুম, ওরে কালেকশন, হুম,
আপনার হলো বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ ভাই মাল মাল দেখেন কোটির মধ্যে বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব ধরনের সাইজ আমাদের কাছে আছে ভাই।
ওরে ভাই।
আপনার ওয়ালাইকুম সালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি হাতে সব ঈদ ঈদ ভাব নাকি ভাই?
একদম আপনার ভাই বারবি পার্টি ড্রেস সম্পূর্ণ আপনার ঈদের কালেকশন।
আচ্ছা, ঈদ কালেকশন, হ্যাঁ ভাই।
জি জি,
আচ্ছা দেখেন এটা কি ভাই?
এটাও আপনার সম্পূর্ণ আপনার Eid Eid collection, Barbie party dress.
Eid collection.
জি,
এগুলো কম দামে পেতে হলে কোথায় আসতে হবে ভাই?
আপনার কম দামে যদি পেতে চান তাহলে অবশ্যই মাহিদ ফ্যাশন আসতে হবে।
মাইত ফ্যাশন আসতে হবে ভাই, ঢাকা সদরঘাট নাকি ভাই?
জি জি, ঢাকা সদরঘাট লঞ্চঘাটের সাথে লেডিস মার্কেট পাঁচ নম্বর গলি দুইশো তেষট্টি নম্বর দোকান মাহিদ ফ্যাশন।
হিউজ পরিমাণ কালেকশন করেছে ভাই এবার।
অনেক কালেকশন ভাই, আপনার আজকে শবরাত উপলক্ষে হিটের ডিজাইনগুলো আজকে আনছে ইনশাল্লাহ, একদম সম্পূর্ণ আপনার ভাইরাল কালেকশন, একদম ভাইরাল কালেকশন।
আচ্ছা, একদম দেখেন দর্শক, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দেখেন একই শোরুমে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। দেখেন একদম বাচ্চাদের ছোট থেকে বড় নাকি ভাই, জিরো থেকে সব ধরনের কালেকশন আছে ভাই।
জি জি, একদম আপনার জিরো থেকে একদম ফ্রি সাইজ পর্যন্ত সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে, সম্পূর্ণ পাইকারি ভাই আমাদের।
আপনার কি সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন ভাই? সম্পূর্ণ পাইকারি ভাই, এখানে আসলে সব কম দামে পাবে ভাই।
জি সম্পূর্ণ পাইকারি। আপনার এখানে আমাদের কাছে আসলে ইনশাল্লাহ প্রতি মার্কেট থেকে আমরা প্রতি মালে দশ টাকা বিশ টাকা করে লেস করে দেবো ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি আছে আমাদের।
হুম হুম, ইনশাল্লাহ।
দেখেন এদিকে আমাদের হিউজ পরিমাণ বাচ্চাদের বারবি কালেকশন, আর পিছনে আছে আপনার জর্জেট নায়রার মধ্যে।
হুম,
আর যদি এগুলোর মধ্যে যে আপনার দেখায়, এগুলো সব ফ্রি সাইজের মধ্যে মাল বড়দের, হ্যাঁ সব জর্জেটের মধ্যে জেমুচু আপনার নেটের মধ্যে অনেক কোয়ালিটি মাল আছে দেখেন, এদের অনেক কোয়ালিটি।
আচ্ছা, জেমিচু, হ্যাঁ ভাই।
এবার নতুন কাপড়, নতুন মাল, সম্পূর্ণ একদম আপডেট।
আচ্ছা, তবে ফার্স্ট এখন তাহলে কি দেখাচ্ছেন ভাই আমাদের ভাই?
আপনার শুরু থেকে দেখাবো আপনার হলো বাচ্চাদের হলো জিরো জিরো মাল, হ্যাঁ জিরো মাল থেকে আপনার শুরু করবো।
জিরো মাল।
এই যে দেখেন একদম পরি, এটা হলো আপনার হলো চোদ্দো ষোলো, চোদ্দো ষোলো ডিজাইন।
হুম, পরি একবারে চোদ্দ ষোলো।
এগুলোর মধ্যে ভাই হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, হুম
আপনি শুধু আমাদের আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যার যে ধরনের মাল লাগে আপনার দামি কম দামি সকল প্রকার আইটেম আমরা দিতে পারবো।
হুম হুম দিতে পারবেন।
জি, আপনার চৌষট্টি জেলায় ইনশাল্লাহ কন্ডিশন করে থাকে।
আচ্ছা,
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে।
হুম হুম ওরে ভাই, আচ্ছা আচ্ছা
আমি যদি আপনি শুরু করবো আপনার হলো বাচ্চাদের থেকে, হ্যাঁ এগুলো সম্পূর্ণ আপনার আপডেট। আপনার হিসেব করতে গেলে আজকে সবর্ত উপলক্ষে একদম ধামাকা অফার।
আচ্ছা, হুম
এই যে দেখেন, এই যে মালের কোয়ালিটি কোয়ালিটিগুলো দেখেন, এটা আপনার বাচ্চা জিরো মাল, ষোলো বিশ, বাচ্চা বিশ, আঠাশ তিরিশ বত্রিশ, সব গ্রুপ আছে আমাদের কাছে, সব গ্রুপ।
হুম হুম সব গ্রুপ আছে।
এই যে এটা আছে আপনার হচ্ছে জেম্বুচু কাপড়ের মধ্যে দেখেন, কোয়ালিটি কোয়ালিটি দেখেন মালের।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন।
এগুলোর মধ্যে ভাই হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের আমাদের কাছে।
হুম, পঁচিশ সালে আপডেট কালেকশন।
আমি যদি আপনার দেখাই একদম পঁচিশের আপনার আপডেট কালেকশন, এগুলো জিরোর মধ্যে থেকে শুরু করে আপনার চোদ্দ ষোলো বছর পর্যন্ত সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ছয় পিসের বান্ডিল।
ছয় পিসের বান্ডিল, এগুলো হলো আপনার জিরো।
হুম
আমি যদি দেখাই তারপর আপনার হলো ষোলো আঠারো বিশ, হ্যাঁ এই যে দেখেন ষোলো আঠারো বিশ, ভাই কি দেখাবো বলেন, এগুলোর মধ্যে কোয়ালিটি কোয়ালিটি দেখেন আপনার কত কোয়ালিটি লাগবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা, হুম, ওরে ভাই, একই শোরুমে।
আমাদের কাছে একই শোরুমে আপনার সব ধরনের মাল পাবেন এ টু জেড, আপনার ছোট থেকে বড় পর্যন্ত।
হুম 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 হুম
এই যে মালের কোয়ালিটি কোয়ালিটিগুলো দেখেন, আমি জাস্ট আপনার ধারণা দিচ্ছি, যেহেতু সামনে ঈদ উপলক্ষে আর রমজান মাস, আমরা তো অবশ্যই এই প্রত্যেকটা মালের কোয়ালিটি ভাই আমাদের কাছে নিত্য নতুন মাল আসে।
আচ্ছা,
আপনার যার যে ধরনের মাল লাগে, যারা একটু ভালো মাল বিক্রি করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম,
আর আমরা চৌষট্টি জেলার মধ্যে আপনার কন্ডিশন করে থাকি।
একবারে নতুন ভাই।
একবারে নিউ নতুন কালেকশন দেখেন, এই যে মালের কোয়ালিটিগুলো দেখেন।
হুম হুম
আমি যদি আপনার দেখাই ইনশাল্লাহ সারাদিন লাগবে। শুধু ডিজাইনগুলো দেখেন ভাই, ডিজাইনগুলো দেখেন।
ওরে ভাই, হুম
আপনার এই মালগুলো কিন্তু প্রতি বছর শর্ট খায় ইনশাল্লাহ। এই বছরের মাল কিন্তু খুবই ক্রাইসিস আছে, ভালো মালের যারা একটু ভালো মাল বিক্রি করে অবশ্যই তারা জানে।
হুম আচ্ছা, কত থেকে শুরু ভাই আপনাদের কাছে ভাই?
আমাদের আপনার হলো একদম আপনার হলো একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, একশো পঞ্চাশ টাকা শুরু।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আপনি কত টাকার পর্যন্ত নেবেন, এক হাজার বারোশো পর্যন্ত আছে মাল।
আচ্ছা, হুম, ওরে ভাই, হুম,
এই যে দেখেন এগুলোর মধ্যে কোয়ালিটি কোয়ালিটি দেখেন ভাই, আপনি এক একটা মাল দেখেন একদম পরি ডিজাইন, একদম পরি ডিজাইন, বারবি ফুলানো মাল, সব মাল।
পুরো ডিজাইন। ওরে ভাই, হুম
আপনার যারা আসলে অবশ্যই দোকানদারি করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যার যে ধরনের মাল লাগে আপনার দামি কম দামি সকল প্রকার আইটেম আমরা দিতে পারবো।
হুম হুম হুম
তবে ঈদকে কেন্দ্র করে আপনার আসলে সবাই আমাদের শপে একবার হলে আসবেন, আসে দেখে যাবেন যে আমাদের মালের কোয়ালিটিগুলো কিরকম, ভালো কি।
হুম আচ্ছা,
আমরা আমাদের পুরো মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ। আমাদের মালের কোয়ালিটি এর প্রত্যেকটা মালের কালার হবে তিনটা চারটা করে, প্রত্যেকটা মাল আপনার তিনটা চারটা করে কালার হবে।
এগুলো কালার হবে কয়টা ভাই? তিনটে চারটে করে। আচ্ছা,
আমি যদি আপনার শুধু যে বাচ্চা মালগুলো আপনার দেখাই সারাদিন লাগবে।
হুম হুম সারাদিন লাগবে ভাই, এত স্যাম্পল।
এগুলোর মধ্যে আপনার অনেক কোয়ালিটি আছে ভাই, এত স্যাম্পল যেটা বলার বাইরে।
হুম
এবার আপনার একদম পুরো মার্কেট চ্যালেঞ্জ, আমাদের কাছে যে কটা ডিজাইন আছে পুরো মার্কেটে ঘুরবেন এত ডিজাইন কারো কাছে মাল নাই ইনশাল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ।
এই যে সম্পূর্ণ এই ভিডিওতে আপনার সম্পূর্ণ আপডেট মাল থাকবে।
হুম, ওয়াও, হুম
আজকের ভিডিওতে দুই হাজার পঁচিশের রমজানের একদম ঈদকে ধামাকা এই যে অফার, এই যে দেখেন মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই, একটা মাল অফার অবশ্যই প্রত্যেকটা মাল দশ বিশ টাকা করে আমরা কমে ধরবো।
আরে ভাই অফার থাকবে এগুলো ভাই?
এখন বর্তমান কিন্তু মালের কাপড় দাম বাড়তি, তারপর আমরা ধরতেছি না, আগে রেটে ধরতেছি।
আচ্ছা। হুম হুম
আবার যদি এই যে প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, এই মালগুলা আপনার হিসেব করতে গেলে আমাদের কাছে ইনশাল্লাহ কম না পারলে অন্য কোথাও কোনো জায়গায় কম কম পাইবেন না, এতটুকু এতটুকু গ্যারান্টি আছে আমাদের কাছে।
হুম হুম ইনশাল্লাহ।
এগুলোর মধ্যে তারপরে দেখাবো আপনার হলো বাইশ চব্বিশ ছাব্বিশ।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো, এই মালগুলো আপনার হ্যাঙ্গার করলে সেম টু সেম মালের মতো থাকবে, কিন্তু এটা হ্যাঙ্গার করা সম্ভব না।
বাইশ চব্বিশ ছাব্বিশ। হুম ওরে ভাই। হুম হুম হুম
কালকে আসছে এই মাল, এগুলোর মধ্যে আপনার ষোলো বিশ বাইশ ছাব্বিশ সব ধরনের আইটেম আমাদের কাছে আছে।
হুম একবারে নিউ।
এই যে যদি একদম নিউ, এটা যদি আমি যদি আপনার যদি দেখাই প্রত্যেকটা মালের কোয়ালিটি একদম কাজগুলো দেখেন ভাই, সরাসরি আসলে বুঝতে পারবেন যে আমাদের মালগুলা কিরকম, আপনার কোয়ালিটি ফুল নাকি।
হুম হুম হুম
এই যে দেখেন মাল দেখেন ভাই, এগুলোর মধ্যে আপনার ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব ধরনের সাইজ আমাদের কাছে আছে।
ওরে কালেকশন রে ভাই। হুম হুম আচ্ছা।
তারপরে যদি যে আমি যদি আপনার দেখাই, এই যে দেখেন এটা আছে আপনার জেমুচু কাপড়ের মধ্যে, যে জেমিচু, এটা ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে।
হুম জেমিচু। হুম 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 হুম
তারপরে এই একটা মাল দেখাবো, এই দেখেন ভাই, এই মাল সম্পূর্ণ আপনার ফুলানো মাল, এই মালগুলো ফুলানো মাল।
হুম
এই মাল আপনার যদি হ্যাঙ্গার করি, এই মালগুলো এরকম চায়া চায়া থাকবো, এরকম কোয়ালিটির মাল।
হুম হুম আচ্ছা।
তারপরে এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার হলো ষোলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, আপনার একদম ছোট থেকে বড় পর্যন্ত সব ধরনের সাইজ আমাদের কাছে আছে।
ওরে ভাই। হুম হুম
তারপরে যদি আপনার যদি দেখাই, এই যে জর্জেট ওয়াশের মধ্যে দেখেন একদম সম্পূর্ণ পাইকারি।
পাইকারি ব্যবসাদের জন্য ভাই। হুম
অবশ্যই যারা পাইকারি খুচরা দোকানদার যারা, মূলত আমরা তাদের কাছে।
হুম
আর এই মালগুলার রেট বলতেছি না এই কারণে, রেট এটা সিক্রেট, কারণ যেহেতু ঈদ উপলক্ষে এখন যারা আসলে অনেকে ব্যবহার জন্য চায়, এই মালগুলা আমরা যদি রেট বলি ওই রেটে কিন্তু দোকানদার কাছে অনেক কিন্তু হয়রানি হইতেছে।
হুম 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 অবশ্যই।
এই কারণে আমরা রেট বলতেছি না।
হুম হুম
যারা দোকান করে এবং দোকানদারি করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ আমাদের নক করলে আপনার যে ধরনের মাল লাগে, যে কি কোন মালে কি রেট আমরা সব বলে দেবো ইনশাল্লাহ।
হুম
আর যেহেতু রমজান রমজান ঈদ উপলক্ষে ভাই আমাদের দোকানে আপনারা সরাসরি আসবেন, আইসা তারপর দেখে শুনে নেবেন যে মালের কোয়ালিটিগুলো কিরকম, মাল মান সম্পূর্ণ কিনা।
আচ্ছা। ওরে ভাই। হুম হুম আচ্ছা। হুম হুম
আর ঈদ উপলক্ষে আপনার কিন্তু প্রত্যেকটা মালের ভাই হিসাব করতে গেলে একটা বাচ্চার জন্য এক পিস মাল নেবে, অতএব কোয়ালিটি ফুল, সবাই কিন্তু কোয়ালিটি ফুল চাইবে কিন্তু বাচ্চাদের সব ভাই।
কোয়ালিটি ফুল, বিশেষ করে বাচ্চাদের ভাই কোয়ালিটি ফুল বড় সবাই চাই।
এই যে দেখেন, এই যে মাল মালগুলো দেখেন, এটা মাল একদম আপডেট আপডেট মাল, এসব মাল সম্পূর্ণ আপনার কোয়ালিটি ফুল মাল।
হুম হুম
আমি যদি আপনার দেখাই, এই যে দেখেন, এটি প্রত্যেকটা মাল আপনার ফুলানো মাল ভাই, প্রত্যেকটা মাল আপনার ফুলানো মাল।
ওয়াও, মাশাআল্লাহ।
এইসব মাল আপনার পুরো মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
হুম
আমাদের কাছে যে কটা ডিজাইন আছে কেউ এই ধরনের ডিজাইন দেখাতে পারবেন।
হুম
এই যে দেখেন, এই যে এগুলো সব সব গ্রুপ আছে, ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ।
হুম ওরে ভাই। হুম হুম আচ্ছা।
এই যে তারপরে যদি দেখাই, এই যে আপনার জর্জেট ওয়াশের মধ্যে একদম সম্পূর্ণ হিটিড কালেকশন, প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল মাল।
হুম হিটেড কালেকশন। হুম
তারপরে এই যে এই একটা আছে দেখেন, এটা দেখাবো হলো আপনার হলো আঠাশ তিরিশ বত্রিশ জর্জেট ওয়াশের মধ্যে।
হুম হুম
যারা ভালো মাল বিক্রি করেন অবশ্যই তারা চিনবে এই মালগুলো কোয়ালিটি ফুল কিনা।
হুম হুম
হ্যাঁ, এগুলোর মধ্যে একদম নিত্য নতুন। তারপর যদি দেখাই যে আরেকটা ডিজাইন, এটা ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ ফুচকা ডিজাইন।
হুম আচ্ছা।
এই মালটা অনেক হিট মাল, এই মালগুলো মান সম্পূর্ণ মাল, মালের কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন।
হুম
তারপরে যে জেমুচু কাপড়ের মধ্যে যদি দেখেন, যে গাউনের মধ্যে দেখেন মালের ঘিটটা দেখেন ভাই, মাল গিটটা গিটটা দেখেন একদম কোয়ালিটি ফুল মাল, ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ।
হুম হুম ওরে ভাই। হুম হুম
আজকে শুধু যে আপনার এই ভিডিওতে সম্পূর্ণ আপনার আপডেট মাল দেখাইতেছি।
হুম
দেখেন এই যে এটা আছে আপনার ষোলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ।
হুম
এটি আপনার মাল গিট গিট দেখেন ভাই, ডিস ডিস গিটের মাল, প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা। হুম হুম
এগুলো আপনার এই যে প্রত্যেক এই যে কোনো দোকানদার ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল নিয়ে যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, মাল দোকানে পর্যন্ত হইতেছে না।
আরে কালেকশন দেখেন ভাই। হুম
দেখছেন আমাদের দোকান হলো ছোট দোকান, আমাদের দোকান আমাদের দোতলা শোরুম আছে, একদম আপনার যার যে ধরনের মাল লাগে রিল্যাক্স ভাবে বসে আপনার নিতে পারবেন, যত টাকা মাল মাল লাগে। এই যে এটা আছে আপনার আঠাশ থেকে বত্রিশ। তারপরে দেখা যদি এই যে এটা আছে, এই যে এটা আছে আপনার গাউনের মধ্যে জর্জেট ওয়াশের মধ্যে, হ্যাঁ এগুলো একদম কোয়ালিটি ফুল মাল।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন। হুম
এটা প্রত্যেকটা মাল ভাই হিট মাল, একদম প্রত্যেকটা মাল।
কোয়ালিটিফুল মাল, হ্যাঁ
আপনি যদি দেখেন এই যে দেখেন এটা আছে আপনার জর্জেট, এই যে জেমুচু কাপড়ের মধ্যে এই যে দেখেন গাউন, এটা আপনার ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব ধরনের আইটেম আছে।
একদম নতুন দেখেন। হুম হুম
আমি শুধু আপনার হিসাব করতে গেলে আজকে জাস্ট ধারণা দিচ্ছি আসলে কোন মালগুলো আমাদের কাছে পাবেন, কি কি আছে আমাদের কাছে।
কি কি আছে? হ্যাঁ হুম হুম
আর ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই ভিডিওতে কি ধরনের মাল আছে।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ এই যে দেখেন এগুলোর মধ্যে অনেক কোয়ালিটির মধ্যে মাল আছে। তারপর যদি দেখাই আমি আপনার চন্ডির মধ্যে, হ্যাঁ চন্ডি কাপড়ের মধ্যে এই যে দেখেন এগুলোর মধ্যে দেখেন, এটা আপনার হলো ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ সব ধরনের সাইজ আমাদের কাছে পাবেন।
ওরে ভাই চন্ডে, আ এই যে দেখেন। হুম হুম
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি মাল মাল আছে। তারপর যদি দেখেন এই যে আপনার এই যে দেখেন নেটের মধ্যে যদি দেখেন এই যে একদম আনকমনের মধ্যে ভাই, প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি কোয়ালিটি দেখেন একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে।
হুম ওরে ভাই। হুম হুম
তারপরে এই একটা আছে দেখেন, এই যে এই যে দেখছেন মালের কোয়ালিটি ভাই।
এই যে দেখেন। হুম
মাল দেখলে অবশ্যই যদি যাদের মাল লাগে অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আইসা তারপর দেখে নিতে পারবেন, কারণ ভিডিওতে এত মাল দেখানো সম্ভব না।
হুম আচ্ছা।
এগুলোর মধ্যে আমি যদি আপনার দেখাই সারাদিন লাগবে ইনশাল্লাহ। এই যে কটা মাল আপনার বড় কটা মাল দেখাই ভাই, এগুলোর মধ্যে দেখেন কত কালেকশন ভাই, কি কম কোন।
কত রে ভাই কালেকশন ভাই আপনার কাছে ভাই? হ্যাঁ ওরে মাশাআল্লাহ।
এই যে দেখেন মালের কালেকশন গুলো দেখেন, এটা আপনার বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজের মাল, এটি বত্রিশ বিয়াল্লিশ আছে, বাইশ ছাব্বিশ আছে, সব ধরনের সাইজ আমাদের কাছে আছে।
হুম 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 কি কি আছে?
জাস্ট আপনার ধারণা দিচ্ছি আসলে মালগুলা কি ধরনের মাল পাবেন।
হ্যাঁ আচ্ছা।
এই যে দেখেন আমি আপনারে যদি দেখাই ইনশাল্লাহ, এই যে দেখেন মালের সাইজ দেখেন ভাই, মাল দেখেন, আবার হাতাটা দেখেন একদম আনকমন হাতা দেখেন, কত কাপড় লাগাইছে দেখেন হাতা হাতার মধ্যে।
হুম ওরে ভাই। হুম হুম আচ্ছা। হুম
এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে।
হুম
আমি যদি আপনার দেখাই, এই যে দেখেন কটা মাল আপনার দেখাবে একদম আনকমনের মধ্যে ইনশাল্লাহ, পুরো মার্কেট চ্যালেঞ্জ একদম আজকের ভিডিওতে সম্পূর্ণ আনকমন।
আনকমনের ভিতরে ভাই। হুম হুম
দেখেন মালে ঘির ঘির পর্যন্ত হয় না দেখেন, এটা আপনার সব ধরনের সাইজ আমাদের কাছে আছে।
মাশাআল্লাহ। হুম
আপনার যদি দামি লাগে দামি নিতে পারবেন, কম দামি লাগলে কম দামি নিতে পারবেন। এই যে ধরনের ভাই কত ডিজাইন লাগবে আপনার দেখেন, কত ডিজাইন কত ডিজাইন নেবেন।
কাস্টমারদের কি লাগবে নাকি ভাই? হুম এই যে দেখেন।
এগুলোর মালের কোয়ালিটি গুলো দেখছেন একদম অ্যাকুরেট, বাচ্চা থেকে একদম বড় পর্যন্ত সব ধরনের সাইজ আমাদের কাছে পাবেন।
হুম বাচ্চা থেকে বাচ্চার মা সবার নাকি ভাই? হুম
আর যদি আমি যদি এগুলোর মধ্যে যদি আপনার যদি দেখাই কয়টা নায়রা জর্জেট, হ্যাঁ আপনি দেখেন এই যে নায়রার মধ্যে জর্জেট আছে, জর্জেট নায়রার মধ্যে আপনার হিউজ পরিমাণ আছে।
হুম
আপনার ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব ধরনের সাইজ আমাদের কাছে আছে।
ওরে ভাই।
আপনার যার যে ধরনের মাল লাগে ইনশাল্লাহ যে কোনো সাইজ আমরা দিতে পারবো। এগুলোর মধ্যে কোয়ালিটি ফুল অনেক মাল আছে, আপনার ভিডিওতে এত মাল দেখানো সম্ভব না। আসলে যাদের মাল লাগে অবশ্যই আমাদের শোরুম আসবেন, এসে দেখে শুনে নেবেন, তারপরে দেখবেন। এই যে মাল কোয়ালিটি কোয়ালিটিগুলো দেখেন ভাই, অনেক হিউজ পরিমাণ ভাই কোয়ালিটি আছে।
ওরে কালেকশন দেখেন। হুম হুম
আমি যদি আপনার দেখাই ইনশাল্লাহ সারাদিন লাগবে।
হুম
আর এইসব ধরনের ফুলানো মাল যদি এই যে দেখাই আপনার অনেক কোয়ালিটি ফুল ভাই, এগুলোর মধ্যে ডিজাইনের শেষ নাই ভাই।
হুম
নেক্সটে দেখাচ্ছি আপনার হলো চন্ডির মধ্যে, এগুলোর মধ্যে হ্যাঁ চন্ডির মধ্যে অনেক একদম আপডেট ভাই।
চন্ডির মধ্যে আপডেট। হুম
আপনি এটা হাতাটা দেখলে আপনি বুঝতে পারবেন, এই যে হাতাটা দেখছেন, এগুলোর মধ্যে সব ধরনের সাইজ আমাদের কাছে আছে।
হুম
আপনার ষোলো বিশ থেকে শুরু করে একদম বড় পর্যন্ত। এই যে আপনার কোয়ালিটিগুলো আপনার দেখাই আমি, আপনার দেখেন এই ধরনের কোয়ালিটিগুলো, এটি আপনার বাউন্ন চৌন্ন ছাপ্পান্ন। এই যে মাল মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই, একদম আপনার সম্পূর্ণ আপনার হিট হিট কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
ওয়াও, মাশাআল্লাহ। হুম
আপনার শুধু আজকে জাস্ট আপনার জর্জেটের মধ্যে কটা মাল দেখাচ্ছি, সুতি কটা মাল দেখাবো, একদম সম্পূর্ণ আপনার ঈদ কালেকশন সম্পূর্ণ আপনার।
সব ঈদ কালেকশন সব। এটা ভিডিওর একটা মেসেজ দিয়ে কি কি আছে।
হ্যাঁ অবশ্যই একটা মানে ইয়ে দিচ্ছি, একটা ধারণা দিচ্ছি যে আমাদের কাছে আসলে কোন ধরনের মালগুলো পাবেন।
হুম হুম হুম
এই যে এটা হলো আপনার হলো বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ ভাই, মাল মাল দেখেন কোটির মধ্যে প্রত্যেকটা মাল একদম নিখুঁত কাজ করা।
ওরে কালেকশন। হুম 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 হুম
এই যে হাতাটা দেখছেন ভাই, একদম আনকমনের মধ্যে। তারপরে যদি এই যে দেখাই যে এই ধরনের মালগুলো এই যে দেখেন একদম সম্পূর্ণ নতুন রূপে, এবার একদম নতুন রূপে আপনার কালেকশন।
হুম ওরে ভাই।
এই যে মালের কোয়ালিটিগুলো দেখেন, কত মাল লাগবে আপনি ইনশাল্লাহ, সুতি বলেন জর্জেট বলেন অনেক ধরনের মাল আছে।
হুম হুম
তারপরে যদি আমি যদি দেখাই যে আপনার লাল পরি, হ্যাঁ লাল পরি আপনার ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব ধরনের সাইজ আমাদের কাছে আছে ভাই।
লালপরি। হুম হুম ওরে ভাই কালেকশন কি।
আপনার কত ডিজাইন লাগবে, এই যে দেখেন মালটা আমার দোকানে পর্যন্ত হইতে হতেছে না, দেখছেন মাল মাল ঘির গে মালের কালেকশন ভাই, এবার সম্পূর্ণ আপনার একদম আপডেট কালেকশন।
হুম মানে কালেকশন দেখেন। হুম হুম
আমাদের কাছে কোয়ালিটি শেষ নাই।
যারা বারবি ফেন্সি পার্টি ড্রেস লাগবে।
আপনার বারবি ফেন্সি পার্টি ড্রেস যার যে ধরনের মাল লাগে অনেক ডিজাইন আমাদের কাছে আছে ভাই।
হুম
আমি আপনার ভিডিও এত লং করলে কিন্তু কেউ দেখবো না, এই কারণে ভিডিওর সংক্ষেপের মধ্যে বলতেছি, শুধু আমাদের আপনার ধারণা দিচ্ছি আর মেসেজটা পৌঁছায় দিচ্ছি যে আমাদের কাছে আসলে কোন ধরনের মালগুলো আছে।
হুম অবশ্যই। হুম আর এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়।
অবশ্যই পাইকারি, আমাদের এখানে খুচরা হয় না, সম্পূর্ণ পাইকারি।
মাহিদ ফ্যাশন, দোকান নাম দুশো বাষট্টি নাকি ভাই?
জি দুশো তেষট্টি দুশো তেষট্টি পাঁচ নাম্বার গল্লি, মাহিদ ফ্যাশন।
দুশো তেষট্টি, দুশো তেষট্টি। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি।